হাই বন্ধুরা, আমি আবারও এসে গেছি। একটি পুরনো জামা দিয়ে কি জিনিস তৈরি হতে পারে দেখতে থাকুন। জিনিসটা পুরনো জামা ফেলে দেওয়ার নয়। এ দেখুন, আমি বগলগুলোকে হাতে হাতগুলি যেগুলি কেটে নিয়েছি, তারপর একটি হাঙ্গার নিয়ে এটাকে আমি ঢুকিয়ে দিলাম। দেখুন কিভাবে ঢুকিয়ে দিচ্ছি, তারপর কি করছি দেখুন। পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না। এই জিনিসটা দিয়ে যে এত সুন্দর একটা জিনিস তৈরি করা যায়, এই পুরনো জামা দিয়ে যে এত সুন্দর জিনিস তৈরি করা যায়, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন কিভাবে জিনিসটা তৈরি করেছি। আমি নিচ দিকটা পুরো সেলাই করে নিয়েছি। তারপর এর এই কোণগুলোকে আমি একটু একটু করে কেটে নিয়েছি। এই যে বোতামগুলি দেখতে পাচ্ছেন, এই কোণগুলি আমি এই কাঁচিটা দিয়ে পুরো কোণগুলিকে আমি কেটে নিয়েছি। তারপর সেলাইটি করে নিয়েছি। দেখুন কোণগুলো কেটে করেছি, আবার নিচের দিকটাও পুরো সেলাই করে দিয়েছি, মেশিনে সেলাই করে নিয়েছি। আর এই পাটাটাকে দেখছেন, এটা একটা জামা কাপড়ের পাটা, এটা নিচের দিকে ঢুকিয়ে রেখে দিয়েছি। তারপর ওই হাঙ্গারটাকে ঝুলিয়ে দিয়েছি। এই দেখুন কিভাবে ঝুলিয়ে দিয়েছি। আর আমার হাতে দেখতে পাচ্ছেন প্রচুর জিনিস। এই জিনিসগুলোকে কিভাবে আমি রাখি দেখুন। প্রচুর জিনিস এক জায়গার মধ্যে, আমাদের এদিক সেদিক সব জিনিস হয়ে থাকে, তাই কম জায়গার মধ্যে এই জিনিসটা তৈরি করে ফেলে দেওয়া জামাটি থেকে এই জিনিসটা তৈরি করে আমি কিভাবে রাখছি দেখুন। কতগুলি জিনিস এতে ধরবে। এটা ছোটদের জামা, বড়দের হলে আরও বেশি জামা ধরতো, কিন্তু বড়দের হলে কি হবে না, হ্যাং এই হ্যাঙ্গারটি ভেঙে যাবে। আর এতে প্রচুর দেখুন কত জিনিস আমি রেখে দিয়েছি। তারপর একটির পর একটি বোতাম আমি লাগিয়ে দিচ্ছি। যখন জিনিসগুলো খুঁজে পায় না, এর থেকে বের করে বের করে পরা যাবে। এই দেখুন না, প্রচুর জিনিস আমি ভর্তি ভর্তি একদম রেখে দিয়েছি। আর একটির পর একটি বোতাম আমি দিয়ে ফেলছি। দেখুন কত সুন্দর মানে দেখাচ্ছেও বাড়িতে এদিক সেদিক।